Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আজকে নিয়ে চলে এসেছে আরও একটা নতুন vlog. তো দেখতেই পাচ্ছেন আজকে ওয়েদারটা কত ভালো। আজকে শর্টটা নিয়েছি তখন সকাল 6টা বাজে। তো 6টার সময় আমাদের এখানকার পরিবেশটা এরকমই থাকে, মানে এখন শীতের সময় তো হালকা কুয়াশা ছিল, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কুয়াশাটা হালকা ছিল। আর তো এই ঘুম থেকে উঠে না এরকম মনোরম পরিবেশ দেখতে কার না ভালো লাগে। তো আমি সত্যি ঘুম থেকে উঠে আমি জানালা খুলে আগে বসে পড়ি আমার এইদিকে, মানে পাশের জায়গায়। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন মাঝে চলে এসেছে। চলুন থালা বাসন মেজে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে নিয়েছি। এদিকে গ্যাসটা করে মুছে নিয়েছি, নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের তেল একটা আছে, মাছের তেল দিয়ে একটু করলা কুটে নিয়েছি আমি। তো করলা আলু দিয়ে মাছের তেল ভাজা করবো আর একটু ডাল করবো। আর ভাতে আলু ডিম দিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। আর আমরা এই korola vaja আর ডাল দিয়ে খেয়ে নেবো। তো চলুন রান্নাটা শুরু করে দিই। Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। এখন বাজে সকাল 10টা। তো দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর আজকে আমাদের স্কুলের রেজাল্ট আউট, কালকেও একটা হয়েছে, আজকেও অন্য ক্লাসে হবে। তো সেখানে খুব টেনশনে আছে একটু। আপনারা সবাই প্রে করবেন যেন সব ঠিকঠাকভাবে হয়, কারণ রেজাল্টের দিনকে টেনশন হয় এই কারণে, যদি কোনো কারণে ভুলভ্রান্তি হয়ে খাতা চেক করার ব্যাপারে বা অনেকে খাতা চেক করতে হয়, সেই সময় কোনো ভুলভ্রান্তি যদি হয়ে থাকে তখন না আমাদের আন্টিদের সব কিছু বের করতে হয় যে খাতা চেকিংয়ের ব্যাপার যখন থাকে। তো সেখানে খুব টেনশনে আছি, দেখা যাক কী হয়। আর আপনারা অবশ্যই প্রে করবেন আমি যেন সব ঠিকঠাকভাবে সাকসেস হয়ে যায়।
তো চলুন আজকে vlog টা এই পর্যন্ত দেখেছি। সকালে আমি এই টেনশনে না করে ক্যামেরা করতে পারছি না। সকালে ভাতে আলু দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি, আর এদিকে করলা আলু ভাজা করেছি, এটা পাতলা করে ডাল করে নিয়েছি। আর তো আজকে এই পর্যন্তই, টাটা বাই। আর বেশি কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে আমার, এক্ষুনি আমি বেরিয়ে যাবো। তো আমাকে কেমন লাগছে, কালকেই শাড়ি দেখেছিলাম সবাইকে, তো আজকে আবার একটু দেখাচ্ছি কেমন হয়েছে, কিন্তু অবশ্যই বলবেন শাড়িটা পরে আমার কেমন লাগে। এই শাড়িটা নতুন কিনেছি, মানে কালকে ফার্স্ট পরেছি, কালকে তো ভয়েস করে দিতে পারিনি তাড়াহুড়োর মধ্যে, খুব দেরি হয়ে গেছিলো, তবু আজকে ভয়েস বেশি দিতে পারছি। তো কালকে একটু পরেছিলাম, আর আজকে পরছি, এই আজকে সেকেন্ড দিন হচ্ছে। শাড়ি ব্লাউজ সবটাই নতুন কিনেছি, তো কেমন লাগছে কিনা অবশ্যই কিনা বলবেন শাড়িটা কেমন হয়েছে আমার শাড়িটা। তো দেখতে পাচ্ছেন শাড়িটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো চলুন আজকে পর্যন্ত টাটা বাই।
একটা করে গার্ডার দাও না, ভালো লাগবে দেখতে। নিয়ে আসো, অফিস ঘর থেকে যাও। ও বকে বকবে অফিস ঘরে এখন যাবে। গার্ডার আনতে গেলে দোকানে গেলে না না হয়ে যাবে, আগে গার্ডার হয়ে যাবে। বড় গার্ডার হতে হবে। বড় গার্ডার আছে? না গার্ডার আর প্যাকেটটা যাও না ডলির কাছে,
বড় বড় গার্ডার গুলো দাও, বড় গার্ডার। ছাতাটা একটু সরিয়ে নাও তো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার একটা স্টুডেন্ট সেকেন্ড হয়েছে স্কুলে, তো সেই কারণে আমার মিষ্টি দিয়ে গেছে। খোল নাকি মুখ দেখে বসে থাকবে।
দাঁড়া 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 দাঁড়া
তো দেখতেই পাচ্ছেন মিষ্টি দিয়ে গেছে, মানে খুবই এটা আনন্দের বিষয়। কালকে একটা দিয়ে গেছে, কিন্তু কালকে আমি শ্যুটটা করতে পারলাম, খেয়ে নিয়েছি। আস্তে ধীরে দেখে বেশি দিন পড়ে গেল বাবা,
দাঁড়া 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 দাঁড়া
যুদ্ধ করছে দুই ভাই বোনে সত্যি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ পড়ে যাবে, পড়েই যাবে দেখ। আহান তুমি সরো
আহা,
সরো। আচ্ছা ঠিক আছে, খেতে হবে না বাবা, তুমি চুপ করে বসে থাকো। ওটা খুব শক্ত জিনিস, তুমি খুব তো অতি কষ্ট আমাদের এটা খোলা হলো। এদিকে আমার ছেলে একটু কাঁদছিল, তো এই আগে বাবুকে তুলে দে দুটো রস নিংড়ে দিবি, রস খায় না ভালো করে শুকনো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর দিস না, আর দিস না, আর দিস না।
এই তো এই তো এই তো দিয়েছি দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নয় তিনে তুমি খাও, আর তুই কটা খাবি খেয়ে না, বাকি তোরা আব্বু খাবে আর আমি খাবো।
হ্যাঁ ঠিক আছে।
তো এটা একটা খুব আনন্দের বিষয় যে একটা বাচ্চা সেকেন্ড হয়েছে বলে আমার হ্যাঁ দিয়ে গেছে। সত্যি এটা খুব খুব পাওনা আমার কাছে। একটা মিষ্টি খাওয়াটা বড় কথা নয়, কিন্তু এটা একটা আনন্দের জাস্ট বিষয়। তো আপনারা অবশ্যই দোয়া করবেন বাচ্চারার জন্য, যে বাচ্চা যেন আরও বড় হতে পারে, আর ভালো যেন, আরও ভালো যেন রেজাল্ট করতে পারে, সেকেন্ড হয়েছে নেক্সট ডে যেন ফার্স্ট হতে পারে, সেই মনাটা সেই দোয়াটা করবেন। তো আমার ছেলে টপটাও খেয়ে নিচ্ছে, মানে একটা গালে 10টা ঢুকিয়ে দিল, চিবিয়ে খাওয়া কোনো ইয়ে নেই, তাই তো? চিবিয়ে খেতে হয়, একটা মিষ্টি চিবিয়ে খেতে হয়। তো চলুন তখন রাখছি, ওইদিকে আমার কিচিমিচি করছে, পাখিরা সব চলে এসছে। তো জাস্ট আমি শ্যুটটা করার জন্য আমি এই ঘরে এসেছি, এটা শ্যুটটা করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ভিডিওটি আমি খুব একটা বড় করতে পারবো না, কারণ চলে যাচ্ছে ওই ঘরে পড়াতে। তো আসছি, টাটা, বাই। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত 8:30। তো সব বাচ্চা চলে গেছে পড়ে। তোর বাবা দোকানে গিয়ে আসার সময় কেকটা নিয়ে এসছে, তো বাবা এখন কেক খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। তখন মিষ্টি খেয়েছিল, দেখেছেন নিশ্চয়ই সবাই। তো সব বাচ্চা চলে গেছে, এবার কেক খাচ্ছে। আর বিকালে কিছু খায়নি, শুধু মিষ্টিটা খেয়ে আছে, যার জন্য খিদে পেয়ে গেছে। বাবু কেকটা কে নিয়ে এসছে?
আব্বা আমার।
তোমার আব্বু নিয়ে এসছে? বাবা কী করে ছিঁড়ছে দেখো। আমি বললাম আমি ছিঁড়ে দিই, বললো না আমি ছিঁড়বো, ওর জিনিস ও ছিঁড়বে। ঠিক আছে হয়ে গেছে, না কেকটা খাও। এই পড়ে পড়ে
কি সুন্দর।
যা সবে গোটা। ও রাখো রাখো রাখো, না খাও। হ্যালো বন্ধুরা, দেখো তখন কেকটা কাটলো, কেকটা খায়নি, কেকটা আমাকে দিয়ে দিয়েছে, বলো মা তুমি খেয়ে নাও। আবার চকস কাটছে। এটা কি বাবু বলো?
তখন
চকস। ও এটাও খাবে না, একটুখানি খেয়ে আবার দিয়ে দেবে। এত বদমাশ না, কোনো জিনিস খাবে না, একটু একটু খাবে আর শুধু ফেলে দেবে, সব জিনিসটা ফেলে দেয়। আর আমরা ফেলতে পারি না, শুধু খেয়ে নেই।
খাবো।
হ্যাঁ মানুষ পায় না, তুমি পাচ্ছ তাই কত নেবে তোমার। দুষ্টু ছেলে একদম। দেখি কেমন চকস দেখে। বাঁদর একটা। খেয়ে নে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন এখন বাজে রাত 10টা। তো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তো আগে একটু পরিবেশন করে দেখাচ্ছি, জাস্ট তুলে দিচ্ছি, এবার ভাত খাবো আমরা সবাই। তো রাতে খুব বেশি শ্যুট করতে পারি, যে রান্নাটা করেছি দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আমরা গরম গরম ভাতের সঙ্গে খাবো, মানে অসাধারণ একটা রেসিপি করেছি। যেহেতু সকালে জাস্ট করলা আলু ভাজা করেছি আর ডাল করেছিলাম। তো বাবা বলে একটু ভালো মাছ রান্না করো, মাছ আমি চলে যাওয়ার পরে মাছটা নিয়ে এসেছিলো। তো মাছটা বেছে নিয়ে দেখতে পাচ্ছি একটা মাছ বেছে নিয়েছি। আর এদিকে শুধু আমি তো সবজির নামগুলো শুধু ভুলে যাই, ঢ্যাঁড়স নিয়ে এসে বড্ড গুলিয়ে ফেলি। তো যাই হোক, মাছটা এবার লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নেবো একটু। তো দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। এবার ভালো করে তেলে ভেজে নেবো। তো তেলটা গরম করতে আগেই আমার তেল একটু ছিল, সেই তেলটা গরম করতে দিয়েছি, দিয়ে ভাজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছ আমার ভাজা হয়ে গেছে। লাস্ট দুটো আগে একটু তুলে নিচ্ছি আমি। তো এটা আমার অনেক পুরানো করা। তো আর একটা কড়া বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, দিয়ে অল্প পরিমাণ তেল দিলাম। আমি তো জানেন অল্পই তেল খাই, খুব বেশি তেল খাই না আমি। তো অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা। দিয়ে আমি এবার পেঁয়াজটা লাল হয়ে গেলে ভালো করে তেলে ভেজে নেবো। ঢেঁড়সটা ভেজে রান্না করলে কী বলতো, ঢেঁড়সের টেস্টটা একটু ভালো হয়। আমি আবার কখনো ভেজে রান্না করি, কখনো সরাসরি, যখন সময় পাই তখন তখন করি, মানে সময় করে ডিপেন্ড করে আমার রান্না। তো কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশ লাল লাল লঙ্কা ছিল, লবণ হলুদটাও দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন। দিয়ে আবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। তো রেসিপি কেমন কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আমার কিন্তু ঢেঁড়স খেতে প্রচণ্ড ভালো ভালো লাগে, আমি কিন্তু ঢেঁড়স খুব ভালোবাসি। যেহেতু ঢেঁড়সটা সবসময় হয় তো ভাতের সঙ্গে দিলে সবসময় করে ভীষণ জলের মধ্যে ভিজে যায়, খুব ভালো লাগে, আর বেশি চিবাতে হয় না। কিন্তু চিবিয়ে খাওয়া ভালো, চিবিয়ে খাওয়াটা উচিত, কিন্তু খেতে খুব আরাম হয় ঢেঁড়সের তরকারিটা। ঢেঁড়স তরকারি বাড়িতে সবাই ভালোবাসে, আমার দুটো বাচ্চাও ভালোবাসে, স্বামী ভালোবাসে, ওর বাবাটা যদি অতটা ভালোবাসে না, তো খায়। ঢেঁড়সটা খুব উপকারী সবজি, তাই খায়। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। তো অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমি চাপাটা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখতে পাচ্ছেন খুলেছি, তো তোমার ফুটে গেছে তরকারি। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়া হয়ে গেল আমার। আবার আমি একটু কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। হয়ে গেছে আমার তরকারি কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, আলু ছাড়া ঢ্যাঁড়স করেছি, রাতে তো অল্প রান্না করলে হয়ে যাবে। তো সেখানে আলু দিলে আমাদের তরকারি বেশি হবে বলে আলু দিইনি আমি, শুধু ঢ্যাঁড়স অল্প করে তরকারি করে দিয়েছি। তো রাতে খেয়ে নেবো আমরা। তো কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। যে যেখানে প্লিজ প্লিজ ছোটো লাইক দেখাটা শুরু করুন অবশ্যই। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে চলে যাবে, আপনি আপনার সময় করে দেখে নেবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সবসময় পাশে থাকার জন্য। তো চলুন আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা বাই।